ও নবী গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই। ঠিক কিনা বলেন? তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। ঠিক না বেঠিক? এই জন্য আলা হযরত বাগদাদি মুর্শিদ কেবলা বলতেন, নবী গো তোমার ভালোবাসা আল্লাহ পাও। বলে নবী গো তোমার ভালোবাসা আল্লাহ, ইয়া নবী, ইয়া নবী, আহা মহব্বত, ইয়া নবী, ইয়া নবী, বলেন ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমরা তোমায় পাইতে চাই। আরে তুমি যদি না আসিবা, আজকের মাহফিলে আমার নবী আছে না নাই? আছে। মারহাবা, ডাইন হাত উঠে বলেন, আছে না নাই? আছে। ইমানি আওয়াজে বলেন, আমার নবী আছে না নাই? আরে তুমি যদি না আসিবা, কার পানে তাকাইব? ও নবী গো, আপন বলে বলেন, আমি আপন বলে, ও নবী গো, আপন বলে, আপন ছেড়ে কেন আমি, মাহফিল ছেড়ে কেন আমি দূরে থাকিব? ও নবী গো, আপন বলে, ও নবী গো, কত ভালোবাসা দিলাম এই ভব সংসারে, এরাই আমায় কবর দিয়ে চলে যাবে দূরে। ঠিক কিনা বলেন? আজকে এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে, এখনো দোকানদারি বন্ধ হয় নাই, এখনো বাড়িঘরের ঝামেলা বন্ধ হয় নাই। আচ্ছা বলেন তো, এই মুহূর্তে যদি মারা যায়, আগামী দিন কি তাকে দোকানে দেখা যাবে? রাস্তা দিয়ে দেখা যাবে? এখানে আমরা যারা আছি, আসলে মন থেকে আমার নবীকে ভালোবাসি কি বাসি না?